হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটি দারুণ সুন্দর আর্নিং ওয়েবসাইট নিয়ে এসেছি। অনেকেই হয়তো তোমরা এই সাইটটা সম্বন্ধে জানো, আবার অনেকেই জানো না। তো এটা একটা জেনুইন সাইট। আমি নিজে এই সাইটে কাজ করেছি, পে আউট করেছি এবং পেমেন্ট আমি পেয়েওছি এই সাইট থেকে। তাই হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড সাইট আছে এইটার। এই সাইটে তোমরা কাজ করে একটা ভালো রকম ইনকাম করতে পারবে। তবে কখনোই আমি বলবো না যে এই সাইটে কাজ করে তুমি রাতারাতি বড়লোক হয়ে যাবে। সেটা যারা বলে সেগুলো বেশিরভাগই স্ক্যাম হয়। একমাত্র সেই ধরনের ফ্রিল্যান্সিংয়ে সেই ধরনের যদি প্রজেক্ট পাওয়া যায়, অথবা তোমার তাতেও সেটাও তৈরি করতে আগে তোমার নিজেকে তৈরি করার জন্য টাইম দিতে হয়। হ্যাঁ, তো রাতারাতি বড়লোক কোনো জায়গাতেই হওয়া যায় না, একমাত্র ক্রিপ্টোকারেন্সি শেয়ার মার্কেট ছাড়া। কিন্তু সেখানেও লাকের ব্যাপার থাকে। তো আজ যে সাইটটা বলবো সেই সাইটটায় তুমি স্টুডেন্ট হও বা যে কোনো ফুল টাইম পার্ট টাইম যাই জব করে থাকো, সেই জবের ফাঁকে করতে পারো। একদম নির্ভরযোগ্য সাইট। তো যেহেতু এই সাইটটা সম্বন্ধে বিস্তারিত কাজটা আমি একটা ভিডিওর মাধ্যমেই দেখাবো না, কারণ অনেকটা বড় হয়ে যাবে তাতে করে। তো কয়েকটা ভাগে দেখাবো দেখাবো আজকে দেখবো কিভাবে সেই সাইটটা সাইন আপ আমরা করব, অর্থাৎ রেজিস্টার রেজিস্ট্রেশনটা কী করে কমপ্লিট করব। তো রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য সবার আগে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নাও। আমি ক্রোম ইউজ করছি। সার্চ বক্সে লেখো micro worker, M I C R O W O R, এই যে চলে এসছে microworkers.com লিখে সার্চ করব। তো এখানে মাইক্রো ওয়ার্কারের ওয়েবসাইট চলে আসবে।
এখানে রেজিস্টার করার করতে গেলে এখানে দেখো খুলে নেবো, এখানে রেজিস্টার ফর ফ্রি অপশানে টাচ করব। তো এই ফর্মটি খুলে যাবে। এখানে নামের প্রথম অংশ, মাঝের অংশ কিছু থেকে থাকলে এখানে দেবে, না হলেও অপশনাল, না দিলেও চলবে, এবং নামের শেষ অংশ। তো বন্ধুরা চেষ্টা করবে যাতে করে তোমার অরিজিনাল নামটাই দেওয়ার, নাহলে পেমেন্টে পরবর্তী ক্ষেত্রে প্রবলেম হলেও হতে পারে। আচ্ছা, এখানে জেন্ডারটা সিলেক্ট করে নেবে, মেল ফিমেল। তারপর কোম্পানি, যদি তোমার কোনো ধরনের কোম্পানি থেকে থাকে। আসলে এই সাইটটা হচ্ছে এমন একটা সাইট যেখানে তুমি কাজ করতেও পারো এবং কাজ করাতেও পারো। অর্থাৎ তুমি তোমার যদি কোনো কাজ থেকে থাকে এখানে আপলোড করে দিলে এখানকার ওয়ার্কাররা সেটি করে দিয়ে দেবে। তাই এখানে কোম্পানির নাম যদি কিছু থেকে থাকে দেবে, নাহলে অপশনাল আছে, না দিলেও চলবে। তারপর জন্ম তারিখ দেবে, সঠিক জন্ম তারিখ দেবে, ইমেল আইডি দেবে, পাস পাসওয়ার্ড একটা বানিয়ে নেবে। পাসওয়ার্ডের মধ্যে যেন অবশ্যই আটটা থেকে কুড়িটা ক্যারেক্টার হয়ে থাকে, যার মধ্যে একটি বড় হাত, একটি ছোট হাত এবং সিগনেচার স্পেশাল ক্যারেক্টার একটা থেকে থাকে এবং নাম্বারই নাম্বার থেকে থাকে, যা হোক জিরো থেকে নাইনের মধ্যে। এরপর অ্যাড্রেস এখানে তোমরা দিয়ে দেবে, তোমাদের যে অ্যাড্রেস আছে অ্যাড্রেস দিয়ে দেবে, জিপ কোড অর্থাৎ পিন কোড যেটা সেটা দিয়ে দেবে। তারপর সিটির নাম লিখবে, তারপর স্টেট রিজন, এখান থেকে তুমি কোন স্টেটে কোন রাজ্যের বাসিন্দা দিয়ে দেবে, এবং এখান থেকে কান্ট্রিটা তুমি সিলেক্ট করে নেবে। এটা অল ওয়ার্ল্ড কাজ হয়। এরপর যেটা করবে, যদি তুমি শুধুমাত্র ওয়ার্কারের জন্য রেজিস্টার করতে চাও সেই ক্ষেত্রে ওয়ার্কার সাবস্ক্রিপশন নিউজ লেটার feature টাস্কেও tick দিয়ে দিতে পারো, এবং সবার শেষে এতে টিক দিয়ে, আর যদি দুটোই একসাথে করতে চাও তাহলে সব কটাতে টিক দিয়ে দেবে। আসলে এইগুলো এই টিকগুলো দিলে কি হবে, তুমি আপ টু ডেট থাকতে পারবে, তুমি মেলের মাধ্যমে বিভিন্ন ধরনের আপডেট পেতে থাকবে মাইক্রো ওয়ার্কারের কাছ থেকে, দিয়ে সাবমিট করবে। তো সাবমিট করার পর ভেরিফিকেশানে থাকবে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট ভেরিফিকেশানে থাকার পর সেখানে তোমার যখনই সমস্ত কিছু ডিটেলস ভেরিফাই হয়ে যাবে এবং তখনই তুমি লগ ইন করে নিতে পারবে। তো আমি যেহেতু এখানে আমার, তবে বন্ধুরা একটা ডিভাইস থেকে একটার বেশি অ্যাকাউন্ট খুলবে না, তাতে অ্যাকাউন্ট টার্মিনেট হয়ে যেতে পারে। তো আমি লগ ইন করে নেব, যেহেতু আমার আগে থেকেই করা আছে অ্যাকাউন্ট।
তোমরা লগ ইন করার পর এই ধরনের একটি ইন্টারফেস তোমাদের সামনে খুলে যাবে। আমি ফোন থেকে দেখাচ্ছি বন্ধুরা, যাতে বেশিরভাগ অনেক ভাই বা দাদা আছে বা বোন আছে যারা যাদের ল্যাপটপ বা ডেস্কটপ নেই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন আছে, তারাও যাতে করতে পারে, তাই ফোনের মাধ্যম দিয়ে দেখাচ্ছি, তাদের সুবিধা হবে। তাছাড়া প্রসেস সব সেমই প্রসেস, একই। তো এখানে তুমি তোমার অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পাবে, কত টাকা তুমি ইনকাম করেছো দেখতে পাবে। এখানে দেখো কত ধরনের কাজ আছে, qualification testing, mobile application survey, sign up, click search, transcription, ছোট্ট ছোট্ট অনেক কাজ থাকে। এই কাজগুলো তোমরা করে দিলেই সেইগুলোর পেমেন্ট তুমি পেয়ে যাবে। দেখবে এখানে দেখতে পাবে অনেক কাজ আছে। এই যে এই কাজগুলো আমরা যে করেছি, যেগুলো অ্যাশ কালারে মাইনাস চিহ্ন দেখাচ্ছে, এই কাজগুলো আমি করে জমা করেছি। এবার যারা এই কাজগুলো ছেড়েছিল তারা এখনও পর্যন্ত এটা ভেরিফাই করে দেখেনি যে কাজটা হয়েছে কি না। তো একটা টাইম থাকে প্রতিটা কাজের ক্ষেত্রে যে এই কাজটা সাত দিনের মধ্যে চেক করবে, এই কাজটা দশ দিন লাগবে, এই কাজটা তিন দিনের মধ্যে চেক করে দেবে, এরকম টাইম থেকে থাকে। আস্তে আস্তে সমস্ত কিছু জানতে পারবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই সাইটটা একদিনে আমি চাই না ডিটেলস একটা ভিডিওর মাধ্যমে দিতে যা, তাতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং অনেক কিছু জিনিস বাদ পড়ে যাবে। তাই স্টেপ বাই স্টেপ দেখাবো। আজকে জাস্ট রেজিস্ট্রেশনটা করাটা দেখালাম, অ্যাকাউন্ট সাইন আপ করাটা। তো এখানে দেখতে পাচ্ছ আমি আর যেগুলো রেট হয়ে যাবে সেইগুলো গ্রিন কালার হয়ে যাবে, রাইট চিহ্ন। আর যদি কোনো কিছু কাজ ভুল হয়ে থাকে, যেমন আমার এই একটি কাজ ভুল হয়নি, অর্থাৎ কি হয়েছিল, এটা একটি অ্যাপ্লিকেশনে সাইন আপ ছিল। তো এই অ্যাপ্লিকেশানটা সাইন আপ আমি আমার এই ডিভাইস থেকে এর আগেও করেছিলাম এই স্টার ক্লিকেরই। তো সেই ক্ষেত্রে আমি পেমেন্টও পেয়েছিলাম, কিন্তু দ্বিতীয়বার যেহেতু যখনই করেছি অন্য নাম্বার, যদিও অন্য নাম্বার দিয়েছি কিন্তু ডিভাইস একই ছিল, তাই এই যে কাজটা ছেড়েছিল সে আর কি রেফারেল হিসাবে আমার জন্য কোনো টাকা পায়নি, সেই কারণে এটা এ করে দিয়েছে কাজটা। তবে বন্ধুরা একটা কথা বলি, এই সাইটে কাজ করলে কিন্তু সমস্ত সব সময় তোমার সাকসেস রেট, সাকসেস রেটটা দেখো ওপরে আছে, এই যে সাকসেস রেট এখানে দেখতে পাবে। এগুলো সম্বন্ধে আমি আজকে বলছি না ডিটেলস, তোমাদের কালকে আমার ninety three percent success rate চলছে। একাত্তরটা কাজের মধ্যে পাঁচটা ভুল হয়েছে, চোদ্দোটা এখনও পর্যন্ত রেট করা হয়নি। এই চোদ্দোটা আর কি দেখেনি এখনও পর্যন্ত, যখনই দেখে রেট করে দেবে আমার সাকসেস রেট আরও বেড়ে যাবে। তো বন্ধুরা, এর পরের দিনে আমরা এখানে দেখাবো, বিস্তারিতভাবে দেখাবো যে কিভাবে কাজ কর এখানে কাজ করবে। হ্যাঁ, তো এইটার একটা বড় কোর্স আছে, কারণ হচ্ছে একদিনে সব বলে দিলে তোমাদেরও বুঝতে অসুবিধা হবে, ভিডিওটাও বড় হবে। তো তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী পার্টগুলো যাতে যখন আপলোড করব তখনই তুমি তার নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকে বন্ধুরা এইটুকুই বললাম। হ্যাঁ, আর একটা জিনিস দেখিয়ে দিই আজ, যেটা হচ্ছে অ্যাকাউন্ট উইথড্রল। উইথড্রল এখানে দেখতে পাবে, আমি অলরেডি চব্বিশ চার দু হাজার চব্বিশে, নিচের দিকে দেখো, চব্বিশ চার দু হাজার চব্বিশে উইথড্রল করেছিলাম, পেড হয়ে গেছে এগারো ডলার, এবং আমি এই টাকাটা আমার অ্যাকাউন্টে পেয়েও গিয়েছি। এবং তারপর আবার seven point four seven dollar আমার জমেও গেছে। আমি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করেছিলাম, ব্যাংকে পেয়ে গিয়েছি। এবং এক টাকা দশ পয়সা এটা ডলার, আসলে এদের পেমেন্টটা যেহেতু অল ওয়ার্ল্ড, তো ডলারে পেমেন্ট, সেই ডলারটা আইএনআরে অর্থাৎ ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করার জন্য এক টাকা দশ পয়সা এবং ফিজ হিসাবে টোটাল এক টাকা দশ পয়সা মাইনাস করেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী পার্টগুলো দেখার জন্য অবশ্যই লাইক, চ্যানেলটিতে লাইক কমেন্ট ও লাইক কমেন্ট করবে এবং শেয়ার করে তোমাদেরও যে বন্ধুরা আছে তাদেরকেও দেখতে সুযোগ করে দেবে, তারাও যাতে এইভাবে ইনকামটা করতে পারে। Okay, bye.